অ্যান্ড উনি যদি বিজনেস করে থাকে অ্যান্ড ওনার বিজনেস ইনকামটা per month equivalent to 25,000 dirham যদি হয়, তাহলে উনি হচ্ছে এলিজিবল। এবং বিজনেসের ক্ষেত্রে মিনিমাম 1 ইয়ার হতে হবে যে ওনার বিজনেসটা দুবাইতে উনি এক বছর ধরে করছেন মিনিমাম।
সো ভ্যাট, ট্যাক্স এগুলো কি ফাইল হচ্ছে কিনা, এই পেপারগুলো তো দরকার হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। যদি বিজনেস হয়, সেই ক্ষেত্রে যেমন উনি এক বছর বিজনেস হয়েছে, এক বছরে উনি চারটা কোয়ার্টার ওনার কভার হয়েছে, যে ফোর্থ কোয়ার্টার ভ্যাট উনি রিটার্ন করেছে কিনা, ভ্যাট পেমেন্ট করেছে কিনা। Actually net profit of the company, I mean, in one year company, I mean profit divided by 12, if it is come 25,000, that he is eligible to apply.
ওকে, তো 25,000 দেরাম যদি তার নেট প্রফিট আসে গত এক বছরের ট্রানজ্যাকশনে, সো চারটা কোয়ার্টার, এখন চারটা কোয়ার্টার যদি কেউ ঠিক মতো আসলে ভ্যাট, ট্যাক্স এগুলো যদি ফাইল করতে পারে এবং তার যদি নেট প্রফিট 25,000 ইচ মান্থে চলে আসে, তাহলে উনি ওনার ব্যবসা দেখিয়ে উনি মর্গেজের জন্য এই মর্গেজ নিতে পারবেন। যে কোনো দুবাই, ইউএই যে কোনো ব্যাংক থেকেই আপনি ওইটা ফ্যাসিলিটেট করে দেবেন। এক এক ব্যাংক এক এক ধরনের সুবিধা দিয়ে থাকে। এই ব্যাপারে আমরা আরো জানবো। কারো যদি 10,000 দিরহামের স্যালারি হয়ে থাকে এবং 25,000 দিরহাম যদি তার নেট প্রফিট থেকে থাকে বিজনেস থেকে, তাহলে ওনার জন্য আসলে মর্গেজ ফ্যাসিলিটি করিয়ে দেওয়া সম্ভব।